এটা বাস্তব কথা নয়? হ্যাঁ, বাস্তব প্রমাণ তেলিঘাটি বলে গ্রাম, ডুমরিয়া থানা। কি থানা? ডুমরিয়া থানা, মানে খুলনা যেখানে আমি ছিলাম, খুলনা আশ্রম, ওখানে আমার থানা হলো ডুমরিয়া ফুলতলা, মানে একটা থানা, দুটো থানা, ডুমরিয়া ও ফুলতলা, একটা এমপি। এই ডুমরিয়া থানা তেলিঘাটি বলে একটা গ্রাম আছে, ওই ওখানে একটা জন্মগ্রহণ করছে ছেলে, সে পুরো জন্ম কথা বলতে পারবে। বয়স কত? এই কথা যখন বলতে পারে, ছেলেবেলা কথা বলতে, তখন ক বছরের কথা বলতে বলে রে মানুষ? কত বছরে, কত বছরের কথা বলতে পারবে?
খেলার কথা।
কত বছর কয় বাবা মা? দু এক বছরও বলে, কেউ দেড় বছরও বলে, তো তিন বছরই হলো, তিন বছরই হলো। তিন বছরের মধ্যে কথা কিন্তু স্পষ্ট, আর কথা কিন্তু স্পষ্ট। অনেকে আবার দু আড়াই বা তিন বছর কথা বলে না, ভালো হয় না, কিন্তু দু বছর অনেকে কথা ঝনঝনে হয়, তাই না? তো কথা কিন্তু ওর ঝনঝনে। তো ওর মাও এই জন্মের মাটা মানে গরিব, আগের জন্মের মাটা কিন্তু বড় লোক ছিল। তো এখন মারে পেটে খাওয়া ঠিক দেয় না, তখন কান্দে, হ্যাঁ আগে আমি ভালো ছিল, এখন মোক খাবার দেয় না, যে কয়ার কান্দে। তখন ওর মা যে কয় কেন, আগে যেন ভালো ছিল, এই জন্ম খাওয়া দেয় না, কান্দে যে কয়, চ্যাংড়া মানে পাগলা মানে কথা না, কিন্তু কেউ গুরুত্বপূর্ণ দেয়নি। কিন্তু একজন জ্ঞানী গুণী লোক কথা, বাবা তুমি কি কি ছিলে আগের জন্মে? কথা আগের জন্মে বড় লোক ছিলাম, ভালো ভালো খেতাম, মহিষের দুধ খেতাম, আমাদের মহিষ ছিল, মহিষের দুধ খেতাম। হ্যাঁ এই ভালো না, এই মা ভালো না, ওই মা ভালো, এই যে কথা। তখন বাড়ি কোন ছিল? কসে মোর বাড়ি ছিল আগে বিল পাগলা, মোর একটা বউ ছিল, মোর বউ নাম সান্ত্বনা, এই বলতেছে। কসে আমি গলা দড়িতে মারা গেছিলাম, মানে ওই কথাগুলো যখন বলছে, তখন ওই মানুষটা কছে কি যা যা কছে সব কি লেখে না ওই মানুষটা, শিক্ষিত মানুষ লেখে, দেখি কথা বলে খাটে কিনা। তিন বছরের সওয়াল, মানে ওই যে জন্মগ্রহণ করছে পাঁচ বছর পর বিল পাগলা গ্রাম, আগে তো তেলি তেলিঘাটি গ্রাম, কিন্তু গলা দড়িতে মারা গেছিল,
হ্যাঁ, বললো সবই বললো তাড়াতাড়ি নিয়ে
মানে গলা দড়িতে মারা গেছিল ছেলেটা। তাহলে এই যে গলা দড়িতে মারা কিন্তু শান্তি পায় না, মানে নরক নরকগামী, তার প্রমাণ এই যে নরক। এখন যদি আফসোসে মরে যায় বীরেন্দা বা দল বাবা, তাহলে কিন্তু অসুবিধা নাই, কিন্তু ওই মরেছিল কিভাবে? গলা দড়িতে মারা গেছিল, এ জন্য আর স্বর্গ হয়নি। তখন এই যে আমার স্বপন দেখি না, স্বপন স্বপন দেখি না, ঘুম থেকে উড়ে বেড়াচ্ছি, আবার একা ধর পড়ে যায় না নাকি, মেয়র দোষ থাকে, ধর উমা পড়ি পড়িনি কিন্তু উড়ে বেড়াচ্ছি। আর কেউ যদি শুয়ে থাকে, শুয়ে থাকে, অনেক ল্যাংটা শুয়ে থাকে না, ল্যাংটা খাবার তাহলে সুন্দর ল্যাংটা ঘুরে বেড়াচ্ছ, কিন্তু প্রকৃত ল্যাংটা শুয়েছিল। এটাকে দ্বিতীয় সব মরণ, কিন্তু একটা জ্যান্ত মরণ, বড় ঘুম আর ছোট ঘুম। ছোট ঘুম কিন্তু হলে আবার ঘুম ভাঙা যায়, বড় ঘুম হলে আর নয় পটলা। এই স্বপনে তো ওই স্বপনে কথা নয়, বলতেছে যে আমি একতলা, মানে একতলা দুইতলা এমন কথা উঠাছে, এই আর স্থানে এখানে নয়, এই আর স্থানে এখানে, এই স্থানে পঞ্চম তালা গেলাম, মানে পাঁচ পাঁচ গেছে, দেখো এড়ি থো এড়ি থো এড়ি থো, শুনতে পাচ্ছে, মুখ খাওয়া দেয় না, ক্ষুদাও লাগে না, ঘুম তৃষ্ণা কিছু নাই। যা স্বপ্নের মধ্যে আমরা কি খাইলাম, মানে কিন্তু কিছু নাই। ওই যে কথা ক্ষুধা তৃষ্ণা ঘুম জাগরণ চেতন, ওই মানে ওই কিছুক্ষণ কিছুক্ষণ, আমরা যেখানে বলছি দশ মাস দশ দিন বলছি, পাঁচ মাস পাঁচ দিন বলেছি, বা এক বছর দুই বছর পাঁচবার বলছে, ওরা ওই বলতেছে, ওই অতুল বলেছে, অতুল বলে কি বলতেছে, মানে বলতেছে যে কিছুক্ষণ কিছুক্ষণ, আমাদের বলছে এক বছর এক বছর, ওরা উনি বলতেছেন কিছুক্ষণ কিছুক্ষণ মনে হয়, মানে থামাচ্ছে, মানে এক বছর হয়ে গেল, থামো থামো এক থাম। এই ছেলেটা অতুল এই গলা দড়িতে মারা গেছে। তাই এর স্থান কোথায় ভগবান বলছে, তা বলছে এক গুরুমে ঢুকে দাও, বিশাল পায়খানা। তো এক গলা দড়িতে বলছে এই পর্যন্ত আমার অনেকক্ষণ, অনেক বলছে কিছুক্ষণ, আমরা বলছি কি ওই পাঁচ বছর পর জন্মগ্রহণ করছি, পাঁচ বছর আমরা হিসাব করতেছি, কিন্তু উনি বলছে কিছুক্ষণ, অনেকক্ষণ ধরে, মানে এক ঘন্টা ধরে মতন উনি বলতেছেন যে আমার গুয়ের মধ্যে ঢুকে রাখছিল, গুয়ের মধ্যে কি যন্ত্রণা কি কষ্ট, অনেকে মারছে পিটছে, আমি সব বুঝতে পারছি। কোথাও তো কাঁদছে, তখন ওর মারা থাকবো বলে বলে না, বললে কান্দে, বলে বলা দরকার নেই, এমনি বলো নামটা কি, কিন্তু ওই যে মরণ পর কি হয়েছিল বলো না, খালি বললেই তখন কান্না করে। খুব কষ্ট হচ্ছিল আমার অনেকক্ষণ ধরে কথা, আবার এখান থেকে উঠাও ওটাও কিন্তু ছিল ভক্তপ্রাণ, ওই মরে তো ভক্তপ্রাণ নিরামিষ খাতো, এই জন্য মরে আবার পাঁচ বছর পর জন্মগ্রহণ করছে বীরপাগলা গ্রাম।
দেখো তুমি।
এই যে জন্মগ্রহণ করছে, কিন্তু উনি ওই যে গলা দড়িতে মারা গেছে, সব বলছে আমার বাড়ি একটা তেঁতুলের গাছ ছিল বড়, ওখানে আর ওই আমার বউর নাম অমুক, আমার খেলার সাথেগুলো আমি নাম মুখস্থ, পাঁচ বছর তো মুখস্থ, পাঁচবার ভুলে যাবো, আমার তো বসে একান্ন বছর, যাতে আমার ঘরে দেখি মানুষের মুসলমান হিন্দু সবার নাম মুখস্থ আমার, বিশ বছর পর আসলে মুখস্থ নাম প্রসেনজিৎ, তোর নাম ওই সন্দীপ মুখস্থ, পনেরো বছর পর দেখা তোর নাম এই অভিনয়, দাদা মেলা দিন পর নাম মুখস্থ, এই তো ব্রেন ভালো, ব্রেন ভালো না, আমার মুখস্থ আছে, পাঁচ বছর নয় পনেরো বছর পর গেল আর পাঁচ বছর মতো মুখস্থ আছে।
হ্যাঁ বাবারে।
কসে মুই এলা টাকা নুকেছি তুমি ওই ঘরের এক কোনা সব বলেছে, কত যাওয়ার সঙ্গে সঙ্গে আমার বাড়ি দেখবেন নদীর পার হয়ে পরে আমার বাড়ি, আর বাড়ির সামনে দেখবেন একটা বড় একটা তেঁতুলের গাছ আছে, এখন গাছটা আছে কি আছে না আমি জানি না।
হুম
ওকে কিন্তু ওই বলছে যে, আর ওই লোকটা কিন্তু লিখে নিচ্ছে, ওই লোকটা কিন্তু এক লাইন লিখে নেওয়ার পরে দুটো লোক বলে চলো তো, এই যে এই ছোট না চ্যাংড়া বয়স তিন বছর আলবাল বলতেছে, এই কথাগুলো খাটে কি না খাটে, দশ বারো জনে ভালো ভালো জ্ঞানীগুলো নিয়ে ওরা ওই কিন্তু যাচ্ছে, আর চ্যাংড়াতে আছে ওই যে যে দ্বিতীয় গ্রাম, সেই দ্বিতীয় গ্রাম ডুমুরিয়া থানার মধ্যে চলে গেছে, বীরপাগলা গ্রাম।
হুম হুম ওই হ্যাঁ
এখন বীরপাগলা গ্রাম চলে গেছে, হ্যাঁ ঠিকই নদী পাচ্ছে, তখন কিন্তু ওদের গার রং শিরে উঠেছে, ওই যে বলছে প্রথমে নদী পাওয়া যাবে, ঠিকই নদী পাওয়া গেল।
হুম
নদী পাওয়া হতে যাতেই কিছুক্ষণের মধ্যে দেখো ঘুরতে ঘুরতে গ্রামে ঢুকেছে, তখন দেখো বিরাট একটা তেঁতুলের গাছ, ওই তেঁতুলের গাছ কিন্তু কাটনি, কিন্তু বড় হয়ে কাটনি, তখন ওরা তেঁতুলের গাছ ওইটা কথা খাটে গেল, নদী পার হওয়ার পর দেখবেন আমার বাড়ির সামনে তেঁতুলের গাছ, ওই তেঁতুলের গাছ কিন্তু কাটনি এখন আছে, ওই তেঁতুলের গাছের মধ্যেই চড়ে গলা দড়ি দিতে পারে, যেখানে তেঁতুলের গাছ দেখো গাছের সামনেই ওর দরজা।
হুম হুম
তখন ওর মাও কিন্তু বসে ওই তরকারি কোটাছে, মানে ওই একটা একটা লোক ঢুকেছে, মা ভালো আছেন?
ওই জায়গা।
কে বাবা আপনাকে আমি চিনি না, কি করতে আছেন? হরিবাসর সাজা সাজা করতে আছেন নাকি? না বাবা হরিবাসর সাজা নয়, আমরা কিছু জিজ্ঞাসা করবো, আপনি উত্তর দিবেন।
হুম
কথা কি কি উত্তর দেন বাবা বলো? কসে তোমার ছেলে কি অতুল বলে নাম মারা গেছিল? হ্যাঁ বাবা মারা গেছিল। তা তখন ওদের এক মনটাও খেয়ে গেল, মানে মিলে যাচ্ছে। গলা দড়ি দিকে মারা গেছিল? হয় বাবা, ওই দিক কাছে গলা দড়িতে মারা গেছিল আমার ছেলে। যতগুলো বলছে তোমার তোমার নাম কি অমুক, তোমার স্বামীর নাম কি অমুক, বাবা বাপের নাম শুধু বলেছে, বউর নাম বলছে। ওর এখন ওই পাঁচ বছর তিন বছর বয়স, আর ওর বউটা তো বয়স বয়স ষাট বছর হয়ে গেছে। তার কেমন হলো? তার বউ কওয়া যায় ছোটটা সময়। আমার বউ না শান্ত না কসে। এই কথা যখন ব্যাপারগুলো মিলে গেল, তখন ওই মানুষটা বলছে, লোকটা, যে তোমার ছেলে জন্মগ্রহণ করছে এই এই তেলিহাটি গ্রাম। তখন ওর মা হাউ মা আমার ছেলে জন্মগ্রহণ করছে, হ্যাঁ তোমার ছেলে জন্ম, তোমার ছেলের বয়স এখন।